রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি এই মানুষটা মানসিক ভারসাম্যহীন রাস্তার পাশে এরকম ভাবে শুয়ে আছে। তারপর তাকে সেখান থেকে উঠাইলাম। উঠানোর পরে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে বলতেছে ক্ষুধা লাগছে, খাবে। অনেক ক্ষুধার্ত ছিল। তারপর তাকে সেখান থেকে হোটেলে নিয়ে গেলাম। হোটেলে এনে তাকে খাওয়াইলাম। অনেক ক্ষুধার্ত ছিল, হয়তো বা অনেক কয়দিন ধরে খাইনি। একসাথে 2 প্লেট ভাত খাইলো। খাবার খাওয়া শেষ করার পরে তার গায়ে যে পোশাকগুলো ছিল, পোশাকগুলো ছিল অনেক নোংরা। তারপর তাকে সেখান থেকে নিয়ে গেলাম নদীর দিকে গোসল করানোর জন্য। যাবে না, অনেক জোরাজুরি করলাম। এর মধ্যেও এক আন্টি ছিল, সেই আন্টি হচ্ছে একটা প্যান্ট, একটা টি শার্ট, একটা গামছা এইগুলো দিয়ে দিল তাকে গোসল করানোর জন্য। গোসল করাইতে যাওয়ার পথে অনেক জোরাজুরি করছিল, গোসল করতে যাবে না। তারপরেও জোর করে তাকে নিয়ে গেলাম গোসল করানোর জন্য। অ্যাটলিস্ট নদীর পাড়ে চলে আসলাম। নদীর পাড়ে আসার পরেও অনেক জোরাজুরি করছিল। নদীর পাড়ে অনেকগুলো লোক ছিল, তারাও হেল্প করলো তাকে গোসল করানোর জন্য। তার পকেটের ভিতরে অনেক ময়লা আবর্জনা হাবিজাবি এটা ওটা ছিল, সেগুলো তার ওই যে একটা ব্যাগ দেখা যাচ্ছে, ব্যাগের ভিতর রাখতে বলা হলো। তারপরে ও গোসল করবে না। তারপরে অনেক ওই যে অনেকগুলো লোক ছিল, তারা হেল্প করলো, তাকে পানির ভিতরে নামিয়ে গোসল করানো হলো। অনেকে আবার মারতে যাচ্ছে অনেকে। অনেক জোরাজুরি করার পরে হচ্ছে আপনার পানিতে নামানো হয়েছে। নামানোর পরে হচ্ছে সাবান দিয়ে গোসল করানো হচ্ছে। গোসল করানোর ভিতরে অনেকগুলো বকাবকি করতেছিল যারা গোসল করাচ্ছে। তারপরেও তারা থামছে না, তাকে গোসল করাই ছাড়বে।
গোসলটা মোটামুটি অর্ধেক শেষ করা হয়েছে, তারপরে অনেক জোরাজুরি মারতে যাচ্ছে। প্যান্টটা চেঞ্জ করার জন্য প্যান্টটা খোলা হচ্ছে, গামছা গামছা পরিয়ে দেওয়া হয়েছে। তারপরেও অনেক এসে প্যান্টটা খুলতেছিল না, তাই বেলেট দিয়ে প্যান্টটা, নোংরা যে প্যান্টটা ওটা কেটে দেওয়া হচ্ছে। হচ্ছে হাতের এবং পায়ের যে নখগুলো ছিল অনেক লম্বা লম্বা বড় বড়, সেই হাত এবং পায়ের নখগুলো সুন্দর করে কেটে দিল। নখ কাটা শেষ করে আবার হচ্ছে তার মাথায় যে চুল ছিল সে চুলগুলো হচ্ছে কেটে দেওয়া হলো। সেলুনে নেওয়ার কথা বলছিল, তার সেলুনেও যাইতে চাচ্ছিল না, অনেক মানে বকাবকি করতেছিল, যার কারণে হচ্ছে একবারে মাথার চুল সব ফেলে দেওয়া হচ্ছে। অবশেষে তার মাথায় যে চুলগুলো ছিল নোংরা চুল, সে চুলগুলো সম্পূর্ণ ফেলে দেওয়া হলো। তারপরে হচ্ছে আবার গোসল করানো হলো। শেষ পর্যন্ত তাকে যে প্যান্টটা দেওয়া হয়েছিল সেই প্যান্টটা পরানো হচ্ছে এবং পরানোর কাজটা সম্পূর্ণ করছে শামীম সাহেব। আলহামদুলিল্লাহ আগের থেকে সম্পূর্ণ আলাদা ফেস এসে গেছে।
প্যান্ট পরানোর পরে এক আন্টি এক টি শার্ট দিছিল এবং হচ্ছে আপনার যে প্যান্টটা দিছিল সেইগুলো পরানো হচ্ছে। সম্পূর্ণ নতুন লুক। আর পুরো কাজটা করছে মোহাম্মদ শামীম শিকদার। অসংখ্য ধন্যবাদ শামীম শিকদারকে।